মেয়েরা সব তুলছে রে সেলফি। বলে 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 আরে মনে হয় চুমা খেয়ে মনের বাড়াবো গতি। আই বেরিয়ে আয়। কচি কচি মেয়েরা সব তুলছে রে সেলফি, মনে হয় চুমা খেয়ে বাড়াবো গতি। কচি কচি মেয়েরা সব তুলছে রে সেলফি, মনে হয় চুমা খেয়ে বাড়াবো গতি। ওরা তুলছে রে সেলফি, আমার হচ্ছে রে ক্ষতি। ওরা তুলছে রে সেলফি, আমার হচ্ছে রে ক্ষতি। টাও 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 টাও। কচি কচি মেয়েরা সব তুলছে রে সেলফি, মনে হয় চুমা খেয়ে বাড়াবো গতি। কচি কচি মেয়েরা সব তুলছে রে সেলফি, মনে হয় চুমা খেয়ে বাড়াবো গতি। ওরা তুলছে রে সেলফি, আমার হচ্ছে রে ক্ষতি। ওরা তুলছে রে সেলফি, আমার হচ্ছে রে ক্ষতি। দাদা তোমরা ব্যবসা করতেছো, অদম ব্যবসা করতেছে। তোমরা ব্যবসা করে উইনার হচ্ছ, আর আমি ব্যবসা করে পুরো ঢুকে যাচ্ছি। দাদা তোমরা সংসার করতেছো, আমিও সংসার করতেছি। তোমরা সংসার করতো মেয়ে ছেলের সঙ্গে, আর আমি সংসার করতি 1500 মুরগির সঙ্গে। দাদা আমি 1500 মুরগি তুলেছি, আমার দেখা দেখি পাশে একজন 1500 মুরগি তুলেছে, তার মুরগি বিক্রি হয়ে গেল, আমার ব্যবসা পুরো ঢুকে গেল। কেন ঢুকে যাচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। আমার বৌদির বলছি, বলি বৌদি আমি যা ব্যবসা করছি সব ঢুকে যাচ্ছে, এবার তুই আমার কিছু টাকা দে, আমি বাংলা বিক্রি করব। আমার বৌদি বলে তোর দ্বারা কিচ্ছু হবে না। আচ্ছা দাদা যদি তোমাদের দ্বারা হয় তো আমার দ্বারা কেন হবে না? বলে এই তোর দ্বারা এটা হবে না, ওটা হবে না, তা হবেটা কি?
তা তোর দ্বারাই হবেটা কি? ও বুক চাবড়া চাবড়া উলাটা, তোর দ্বারা কি হবেটা কি?
কেন
তুমি শুধু খায়েঙ্গা বসেঙ্গা সোয়েঙ্গা।
বৌদি রে তোর কাছে হাত জুড়ো করেছি, তুই ভুলভাল ইংরেজিটা বন্ধ কর, কি হয়েছে বল?
নেহি কবি নেহি।
ও বাবা,
এ জিন্দেগি মে জিলে জিলে জিলে।
তা তুই তো বলতেছিস যে তোর দ্বারা কিছু হবে না, আমি কি করবো? আমি খাওয়া শুধু কুমুকর্ণের মতন ঘুমাবো।
কি করবেটা কি? কি করবেটা কি?
হ্যাঁ কি করবো, কি করবো, কি করবো?
হ্যাঁ লবঙ্গ। কি হচ্ছে নাকি?
ওই লবঙ্গ,
লবঙ্গ নয়, লবঙ্গ লতা লতা লতা।
ওই ছেড়া কাঁতা কাঁতা কাঁতা।
বুক চাপড়া, তুই আমার নাম নিয়ে ব্যঙ্গ করতেছিস? হ্যাঁ,
না না, তোর ভালো বলতেছি।
তোর গুণের কথা যদি সবার সামনে বলি তোর লজ্জায় মাথা কাটা যাবে।
বৌদিরা কিছু বলতে হবে না। কি হয়েছে বল?
বল কি হাতটা কি মানে?
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
তুই তো জানিস আমি একটা সরকারি কর্মচারী, পশু চিকিৎসা করি।
কি? হ্যাঁ আচ্ছা,
দেখ না ভাই, কি আর বলবো, আমার গা টানে বড্ড ম্যাচ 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 করতেছে জানিস।
কেন? তা আমার কি করতে হবে?
এই তুই কি করবি নাকি? আমার হয়ে তুই কাজটা করে দিয়ে আইবি, বুঝলি?
মাথা খারাপ হয়েছে। এই তো বলতেছি যে তোর দ্বারা কিছু হবে না, তুই যে কাজ দিচ্ছিস আমার দ্বারা হবে কি করে?
এই হবে না, এই হবে না, এই হবে না কেন বল?
হ্যাঁ বল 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 দেখি, বল। হবে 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 হবে, হ্যাঁ হবে হবে।
হ্যাঁ হবে। দেখ, দেখবি প্রতি গ্রামে গ্রামে যাবি, গিয়ে দেখবি জার্সি গায়ে দেখতে পারবি যেখানে গায়ে চোকা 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 দা।
কি? হ্যাঁ আচ্ছা আচ্ছা। ও বাবা, কি রোগ উঠেছে নাকি? চোখা চোখা দাগ। তারপর কি?
তারপরে কি করবি দেখ, গরুর কাছে মানে জার্সি গায়ের কাছে যাচ্ছি, গে আস্তে করি গে গায়ে হাত বুলুবি, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এই স্প্রেটা নিয়ে শুধু একবার পুশ করবি, দেখবি কিরম একটা উত্তেজিত উত্তেজিত ভাব।
আচ্ছা, তারপর? হ্যাঁ তারপর?
আর তাতেও যদি না হয় কি করবি জানিস?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি করবো?
হালকা করে ছোট্ট করে একটা শুধু চুম খাবি।
চুম খাবো তো?
হ্যাঁ
ঠিক আছে বলছি, তুই দাঁড়া, আমি যাবো আর চুপ করে চুম খেয়ে চলে আসবো।
বুক চাপড়া মবে দে, তুই কোথায় যাচ্ছিস?
কেন এই তো বললি যাবি আর চুম খেয়ে চলে আসবি। হ্যাঁ
এই আমার এখন শেষ হচ্ছে। হ্যাঁ শুধু যাবি, গিয়ে কি করবি দেখ, আর তাতেও যদি না হয় এই ভ্যাকসিনটা নিবি, নিয়ে আর গেরোতে চলে আয়।
হ্যাঁ কি? হ্যাঁ আচ্ছা, ও মানে ভ্যাকসিন পুশ করবো।
হ্যাঁ
ঠিক আছে বৌদি, তুই দাঁড়া, আমি যাবো আর ভ্যাকসিন পুশ করবো আর চলে আসবো।
দাঁড়া এদিকে আয়। আর এই ভ্যাকসিন, এই স্প্রেটাকে নিবি, এই স্প্রেটা নিবি আর লাইন মতন ক্লিয়ার মতন যদি না তুমি ঠিকঠাক কাজটা করতে পেরেছো, তোমার আমি নেই তো কোমর।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
No, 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 no.
সালা কি মারলে
এই তুই চুপ কর, আমার আর লজ্জা তুই দিবি।
দাদা। এই আমার বৌদি, এ কি জিনিস তোমরা জানো না, আমি জানি। কিন্তু এ যে কাজ দিয়ে গেছে, যদি কাজটা আমি যদি করতে পেরেছি ভালো, আর না তো মাটির ভেতরে ঢুকে দেবে বলেছে, দেবে। আর কচি কচি মেয়েরা সব তুলছে রে সেলফি, মনে হয় চুমু খেয়ে বাড়াবো গতি। কচি কচি মেয়েরা সব তুলছে রে সেলফি, মনে হয় চুমু খেয়ে বাড়াবো গতি। ওরা তুলছে রে সেলফি, আমার হচ্ছে রে ক্ষতি। ওরা তুলছে রে সেলফি, আমার হচ্ছে রে ক্ষতি।
খাতুবা খাতুবা ওই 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 খাতুবা।
নমস্কার নমস্কার নমস্কার, my name is Payel. সবাইকে করে দেবো ঘায়েল। আমি একজন ক্রিকেটার, আমি ইন্ডিয়ার হয়ে আমেরিকায় খেলতে যাব, তাই প্র্যাকটিসটা আমি আমার ইন্ডিয়ার মাঠেই সেরে নিই।
দাদা সারা গ্রামে আমি ঘুরতেছি, বাদামায় ঘুরতেছি, কোথায় দেখা পাই না। আর কি অবস্থা দেখো, ফাঁকা জায়গায় যা গাই বেঁধে দিয়ে গেছে। ও বৌদি, ও বৌদি, ও শোনো শোনো শোনো। ও বাবা, কি অবস্থা দেখো, ঘা ভর্তি হয়ে গেছে, আর ঘাড় উপরে লালা পড়ে গেছে, আর ভেতরে পোকা কিরম কিলবিল করতেছে।
Who are you? কে তুই?
আমার চেনো না?
না।
ওই দেখ, আমার নাম মদ্য, আমি সকলের ঘা করি তো জব্দ।
তা তুই এখানে কি চাই?
এ বাবা জানো না, এই যে দেখ, এই কি অবস্থা হয়েছে দেখ। বলি শোনো ম্যাডাম, বলি শোনো, তোমার যা অবস্থা একটু ঘুরে দাঁড়াও, আমি একটু স্প্রে করে দিই, স্প্রে করে দিই।
হ্যাঁ, কি? তুই আমার একটা গায়ে কি দিলি রে? আমার গাটা যেন কেমন কেমন হচ্ছে।
ও জ্বালা করতেছে, বুঝতে পেরেছি ম্যাডাম।
হ্যাঁ।
স্প্রে করার পরে তোমার শরীর জ্বালা করবে, মিশমিশ করবে, কোনো ব্যাপার নেই। কাছের গোড়ায় সরে এসো, আমি একটু হাত বুলে দিই।
এই রে, তুই কি বলতে চাইছিস কি?
দাদা স্প্রে করেছি হয় না, হাত বুলবো তা হয় না, কিন্তু আমার বৌদি যা বলে সেইটা ঝাড়ি। যাই হোক দেখি কাছে গোড়ায় গিয়ে একটা কাবাট করে চুম খাই, তাতে যা হবে হবে। হ্যাঁ, ও ম্যাডাম, ও ম্যাডাম বলি শোনো, তোমার যা অবস্থা, আমার একবার অন্তত চুম খেতে যাও, না দিলে তোমারও ঘাস সারবে না।
হ্যাঁ বল। হ্যাঁ। কালার এই যৌবনে হবি না সেটি।
আর কায়দা কানুনে করবো ফিটি।
হোয়াট? তার মানে তুই কি বলতে চাইছিস?
বুঝতে পারছো না?
না।
তুমি কি ভাবছো তোমার ওই ঘাস সারবে না?
তার মানে
দাদা আমার কাছে যে মাল আছে, একবার জায়গা যদি দুবার স্প্রে করে দিই, ঘাস হইকে পুরো চচ্চড়ি হয়ে যাবে।
কালার এই যৌবনে হবি না সেটি,
কায়দা কানুনে করবো ফিটিং,
কালার এই যৌবনে হবি না সেটি।
কায়দা কানুনে করবো ফিটিং।
নো চান্স মাই ফুটে দেব না ক্যাচিং, নো চান্স মাই ফুটে দেব না ক্যাচিং।
ও ম্যাডাম ঝাড়ি না, ঝাড়ি না, আর কাছে আয় বুলবুল, কাছে আয় বুলবুল, ও my darling, কাছে আয় বুলবুল, ও my darling.
কি বলছিস?
এই রে, তুই আমার খেলাটা গন্ডগোল দিচ্ছিস, তুই এখান থেকে আগে বেরিয়ে যা বলছি।
ম্যাডাম বলি শোনো, আমি তোমার কিছু বন্ধ করছি না, তোমার ভালোর জন্য বলছি।
হ্যাঁ,
বলি শোনো, তুমি টেনশন নেবেন, টেনশন নেবেন না। এই মদ্য এসে গেছে, তোমার ঘা পুরো জব্দ করে দেবে, টেনশন নেবে না। বলি শোনো ম্যাডাম, একটু ঘুরে দাঁড়াও, আমি একটু চুম খাই।
মারবো যে ল্যাং, ভাঙবে যে ঠ্যাং, ওরে ও পাজি লোফার।
দিল ভাঙ্গে মোর মনে আছে জোর, তোকে করবো প্রেমের অফার।
What? তার মানে তুই কি বলতে চাইছিস?
বুঝতে পারছো না ম্যাডাম?
না।
বলি শোনো ম্যাডাম, এই বর্তমান সমাজে একটা করে মেয়েদের পেছনে 6টা থেকে 7টা ছেলে অফার দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কজনের অফার নেবে? আমি ফাঁকা আছি, আমি অফারটা দিচ্ছি, তুমি অফারটা নিয়ে নাও।
আমার টাটাস থাকি বিন্দাস, নেব না কোনো রিস্ক।
ব্যাটে বলে সেটিং হলে প্রত্যেক বলে মারবো সিক্স।
মানে প্রত্যেক বলে সিক্স মারবি, তার মানে কি?
বুঝতে পারছো না?
না।
তুমি যত বড় খেলোয়াড় হও না কেন, এই অদমের বটে বলে সেট হয়ে গেলে তুমি বল করবে আর আমি প্রত্যেক বলে বাউন্ডারি পার করে দেবো।
মারবো যে ল্যাং, ভাঙবো যে ঠ্যাং, ওরিও পাজি লোফার।
দিল মাঙ্গে মোর মনে আছে জোর, তোকে করব প্রেমের অফার।
আমার টাটাস থাকি বিন্দাস, নেব না কোনো রিস্ক।
ব্যাটে বলে সেটিং হলে প্রত্যেক বলে মারবো সিক্স।
নো চান্স মাই ফুটে দেব না কাচি, মাই ফুটে দেব না কাচি।
ও মেয়েরা, আর কাছে আয় বুলবুল, কাছে আয় বুলবুল, ও my darling, কাছে আয় বুলবুল, ও my darling.
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই কি বলতেছিস আমাকে?
আমি বলছি তোমার যা রোগ হয়েছে, ও রোগ সারতে গেলে আমার একবার অন্তত চুম খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তুই চুম খাবি?
হ্যাঁ ঠিক আছে, চলে এসো।
ঠিক আছে, তুই দাঁড়া, আমি তোকে চুম দেবো। ঠিক আছে, আমি এখনই তোকে চুম দিচ্ছি। দাঁড়িয়েছিস তো?
হ্যাঁ
তাহলে নে, এই নে তোর চুম।
চলে এসো, চলে এসো। হ্যাঁ হ্যাঁ, এই তো
হাই হাই গো, হাই হাই হাই, এখন করি কি উপায়? হাই হাই হাই, এখন করি কি উপায়? রেখেছিলাম অরূপ রতন যতন করে, কিছু ডাকাত ছিনিয়ে নিল কোন সুদূরে। হাই হাই হাই, এখন করি কি উপায়? হাই হাই হাই, এখন করি কি উপায়? হাই হাই হাই, এখন করি কি উপায়? কাপড়া, তুমি কোলা রাঙানোর মতন শুধু কো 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 করতেছ।
বৌদিরে, বৌদিরে, তুই যা বলিস আমি সেরকমভাবে যাচ্ছি, সব ঠিক হয়ে গেছে। একটা জিনিস বাকি আছে, তুই ম্যাডামের ভালো করে চেপে ধর, আমি যাবো আর ভ্যাকসিনটা পুশ করবো আর চলে আসবো।
আচ্ছা, তোর আমি কি বলি চাকরি এখানে কি করতেছিস?
কেন তুই তো যা বলিস আমি করতেছি। হ্যাঁ
আহা গো মদ্য, তুমি কোনো কমবেন নয়, ঢেঁড়স কথাকারে একটা ঢেঁড়স ঢেন্ডি সব রকম তুই।
কেন কেন তুই যা বলিস আমি তাই করতিস তো?
কেন মানে তা কি করতিস নাকি?
আমি বলি শোন, সব হয়ে গেছে, একটা জিনিস বাকি আছে, তুই ম্যাডামের ভালো করে চেপে ধর, আমি যাবো আর ভ্যাকসিনটা পুশ করবো।
হ্যাঁ হ্যাঁ, Don't disturb me, পুড়ে হবি ছাই, মোর যা আছে হাই রে
জেগে থাকি রাত, ভেঙে যায় খাট, চেয়ে নে ওর ফোন নাম্বার।
ও উলাউটো ফোন নাম্বার নেবে, ফোন নাম্বার নিয়ে তুই কি করবি রে?
বৌদি রে, এতগুলো লোকের সামনে ম্যাডামের চুম দিতে আমার চুম খেতে লজ্জা করতেছে, তাই বলছি ম্যাডামের ফোন নাম্বারটা লিখে নে, খাটের উপরে বালা বসে মুড়ি দে, আর রাত্রেবেলা কাবাট কাবাট করে চুম খাও।
কি? হ্যাঁ,
Oh bad boy, no enjoy, only তুমি আমার friend.
বিচিত্রা কয় করোনা কো ভয়, লাইভ করবো আমি এনজয়।
চেঞ্জ হতে আছে। ছোটবেলা থেকে তোর মানুষ করছি, তখন তুমি চেঞ্জ হতে পারো নি, আর এই ম্যাডামের কাছে এসে তুমি চেঞ্জ হয়ে যাবে, তোর চেঞ্জ আমি হওয়াবো।
বৌদি রে বলি শোন, আচ্ছা দাদা, আমি তখন বাচ্চা ছিলাম, ছোট ছিলাম, লাইফ কার বলে চেঞ্জ কার বলে আমি জানি না, এখন তো আমি বড় হয়ে গেছি, তাই একটু চেঞ্জ হলে সুবিধা কি?
হ্যাঁ, don't disturb you, পুরে হবি ছাই, ও যা আছে হাই টেম্পার।
জেগে থাকি রাত ভেঙে যায় খাট, চেয়ে নে ওর phone number।
Oh bad boy, no enjoy, only তুমি আমার ফ্রেন্ড।
বিচিত্রা কয় করোনা কো ভয়, লাইভ করবো আমি এনজয়।
নো চান্স my foot দেবো না ক্যাচি, নো চান্স my foot দেবো না ক্যাচি।
ও ম্যাডাম ঝাড়ি না, ও ম্যাডাম ঝাড়ি না, আর কাছে আয় বুলবুল, কাছে আয় বুলবুল, ও my darling, কাছে আয় বুলবুল, ও my darling.
Shashi মেয়েটা তুই কোথায় যাচ্ছিস? তোর জবাব আমি। হ্যাঁ, তোর আমি কি কাজ বলেছি আর তুই এখানে এসে কি করতে চাস কি? হ্যাঁ হ্যাঁ
কেন তুই তখন বলেছিস? দেখ ভাই, আজকের আমার শরীর খারাপ, আজকের আমি পাড়ায় যেতে পারবো না, আমার বদলে তুই কাজটা করে আইবি।
হ্যাঁ
দেখবি সমস্ত পাড়ায় যাবি, দেখবি যাদের যাদের গায়ে যা ছিয়া আছে, এখন কি রোগ উঠেছে বাবা, চোখা চোখা রোগ উঠেছে।
হ্যাঁ,
এই স্প্রেটা দিচ্ছি, একবার স্প্রে করবি, দেখবি স্প্রে করার পরে একটা ঝাঙ্কারি ভাব আসবে। তাতে পরে যদি না হয় কাছে গোড়ায় গিয়ে হাত বুলে দিবি, তাতে যদি না হয় ভালো করে ভালোবেসে একটা কাপড় করে চুম খাবি, আর তাতে যদি না হয় ভ্যাকসিনটা দিচ্ছি, যাবি আর পুশ করবি, চলে আয়।
আহারে মোটা মোটা চাবড়া উড়া, এই তোর আমি কি বলেছি?
কি? কেন?
এইটা তোর জার্সি গায়ে। হ্যাঁ, ও জার্সি পরে আছে মানে জার্সি গায়ে হয়ে গেছে।
মাই গড,
হ্যাঁ, দেখ জার্সি গায়ে মানে হচ্ছে জার্সি গরু, বোঝার ভুল হচ্ছে।
ও ভগবান, আমার বৌদি বলেছে জার্সি গরু, আর আমি শুনেছি যার গায়ে জার্সি আছে।
এই ওর যদি আমি বুঝতে পেরে বলে দিতুম, আশা করি এই ভুলটা আর হতো না। তা তোমারও বলি হারি ভালো মানুষের জাত। হ্যাঁ, তোমার কি বলছি? হ্যাঁ, তুমি একটা শিক্ষিত মেয়ে হয়ে, হ্যাঁ, কোনটা গরুর ভ্যাকসিন আর কোনটা মানুষের ভ্যাকসিন তুমি জানো না?
সত্যি বৌদি আমি বুঝতে পারিনি, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
সরি বলো আমাকে, সালাম করো।
Sorry sorry.
ঠিক আছে। এই কি বলি শোন, আমি কি বলছি শোন, আমি যেই মতন বলেছি তুই সেই মতন ঠিক করে কাজ করতে পারিনি, ঠিক আছে?
কি কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা দেখ ভ্যাকসিনটা দে দে। এই দেখ, ওই পাড়ায় অফিস দিয়ে চলে গেছি, আমি চলে যাচ্ছি ওই পাড়ায়।
কি? হ্যাঁ
ইস বাবা, ওই দেখ ওই দেখ ওই দেখ যাচ্ছি গায়ে, গায়ে চোকা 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 দাগ, দেখ দেখ ওই দেখ, আমি ওই চলে যাচ্ছি, আমি স্পেনে চলে যাচ্ছি, আর তুমি ঠিক লাইন ঘাট বুঝে নেই আর এসো।
হ্যাঁ রে, হ্যাঁ, ম্যাডাম, আমি গরিবের ছেলে, গ্রামে থাকি, কোনোদিন স্কুলে যাইনি, লেখাপড়া শিখিনি, কারণ আমি তো মূর্খ।
হ্যাঁ বলো।
আমার বৌদি বলেছে এক, শুনেছি আমি আর এক। না জেনে বুঝে যা ভুল করেছি তুমি আমার ক্ষমা করে দাও।
না, ভুলটা তোমার নয়, ভুলটা আমার, তাই তুমি আমাকে ক্ষমা করে দাও।
বেশ, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, কিন্তু ম্যাডাম তুমি যে ভারতের হয়ে খেলতে যাচ্ছ, শুধু আমার একার গর্ব নয়, এই ভারতবাসী সবার গর্ব।
হ্যাঁ তাহলে
তাই তো আমি একটা কথা বলবো, যেদিন তুমি ভারতের হয়ে খেলা করে জিতে বাড়িতে ফিরে আসবে, সেদিন আমি তোমার দিকে এই বন্ধুত্বর হাত বাড়িয়ে দেব।
কি কথা? হ্যাঁ, তুমি পূর্ণিমার চাঁদ হয়ে জোছনা ছড়ালে, তুমি পূর্ণিমার চাঁদ হয়ে জোছনা ছড়ালে, তুমি যে আমারই চির সাধনা, তুমি যে আমারই চির সাধনা। এমন পাগল প্রেমী দেখিনি তো আমি, তাই তো কাছে এলাম, তোমার নাম লিখে দিলাম, তোমার নাম লিখে দিলাম।
তোমার নাম লিখে দিলাম, তোমার নাম লিখে দিলাম, তোমার নাম লিখে দিলাম, তোমার নাম লিখে দিলাম, তোমার নাম লিখে দিলাম।